আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি।
কাঁচা আমের এই সিজন থাকতে থাকতে আপনারা কিন্তু বেশি করে আচার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক কাঁচা আমের রেসিপি দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো আমি এই আচারটা বানানোর জন্য গাছ থেকে আম পেড়ে নিচ্ছি। আমার লাগবে কয়েকটা ফ্রেশ আম। আপনারাও সবসময় আচার বানানোর জন্য ফ্রেশ যে আমগুলো পাওয়া যায় সেটাই ব্যবহার করবেন, তাহলে কিন্তু সহজে আচারগুলো নষ্ট হবে না। তো আমগুলো আমি পেরে নিয়েছি, এখন এগুলোকে ছিলে নেব। আমি আমগুলোকে ছিলে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে কেটে নেব। আমগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটারের যে বড় অংশ থাকে সেটা দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে হাত দিয়ে করলে এটা বেশি সুবিধা হয়। দেখতেই পারছেন আমি এভাবে সবগুলো আম কুচিয়ে নিয়েছি। এখন এগুলোকে রেস্টে রেখে দিতে হবে, তবে চিনি দিয়ে। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা আম যতটুকু নেবেন তার পরিমাণ বুঝে চিনিটা অ্যাড করবেন। তো এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন 2 ঘন্টার জন্য। হাতে বেশি সময় থাকলে নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিতে পারেন। তো এই তো 2 ঘন্টা পর দেখতে পারছেন চিনিগুলো কিন্তু একদম গলে গেছে, পানিটা যত চিনির গায়ে পানি ছিল সেটা বের হয়ে এসেছে। এখন এটা কড়াইতে ঢেলে দিচ্ছি। চুলার আঁচটা সবসময় মিডিয়াম টু লো হিটে থাকবে। এখন 3 থেকে 4 মিনিট এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ। হলুদটা আমি কালারের জন্য দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে ফুড কালারটাও ব্যবহার করতে পারেন। এখন এটাকে রান্না করে নিতে হবে 5 থেকে 6 মিনিট। এই আচারটা বানাতে একদমই টাইম লাগে না, হাতে 20 মিনিট টাইম থাকলে আচারটা কিন্তু বানিয়ে নিতে পারবেন।
চিনির পানিটা অনেকটা কমে আসলে এখানে দিয়ে দিতে হবে ভিনেগার। এখন আমি এখানে কিছু ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার মানে সাদা সিরকা, এটা আপনারা যে কোনো মুদিখানার দোকানেই কিনতে পারবেন। ভিনেগারটা দিলে এক বছর পর্যন্ত আপনার এই আচারটা নষ্ট হবে না, ভালো থাকবে। এখন এই ভিনেগারের পানিটা না শুকানো পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। ভিনেগারের পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা মশলা। এখানে আমি কিছু পাঁচফোড়ন, মৌরি, মরিচ আর ধনিয়া ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। শুকনো মরিচের পরিমাণটা আপনারা আপনাদের ঝালের পরিমাণ বুঝেই অ্যাড করবেন। সমস্ত মশলা একসাথে ভেজে তারপরে গুঁড়ো করে রেখে দিবেন। যে কোনো আচারেই কিন্তু এই মশলাটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আচারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, চিনিটা গায়ে গায়ে লেগে এসেছে। এখন চুলাটা অফ করে দিয়ে এটাকে সার্ভ করে নিচ্ছি। আমি পরিমাণে অল্প বানিয়েছি, আপনারা একটু বেশি করেই বানাবেন, কারণ এটা এমন টেস্ট হয় যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আচার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা লোভনীয় হয়েছে, একটা আমও কিন্তু ভাঙেনি বা গলে যায়নি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।